এখন আমি আগে দুধ জাল দেবো আর চা করব, চা খাবো। আজকাল একটু সকালবেলা ইচ্ছা হচ্ছে, রোজ খাচ্ছি না। শুভ সকাল বন্ধুরা, আবার এলাম তোমাদের সামনে। এখন বাজে দশটা চব্বিশ, আজকে হচ্ছে নয়ই আগস্ট আর শুক্রবার। কেমন আছো তোমরা বন্ধুরা? আশা করি সবাই সুস্থ আছো, ভালো আছো, আর ঈশ্বরের কৃপায় যে যেখানে আছো নিরাপদে আছো। এখন আমি আগে দুধ জাল দেবো আর চা করব, চা খাবো। আজকাল একটু সকালবেলা ইচ্ছা হচ্ছে, রোজ খাচ্ছি না। এই বোধহয় পরশু দিন কি তার আগের দিন খেয়েছিলাম, আর আজকে একটু খাচ্ছি। তারপরে রান্নাঘরে আসবো যথারীতি, যেমন ওনার যেমন ওনার রান্না হয় সেটা হবে, হবে বলছি সেটা আসবে। আর একটু চিকেন এনে দিয়েছিল মন্টু বহুদিন, আমার তো তোমরাও বলছিলে বারবার দিদি প্রোটিন খাও প্রোটিন খাও, সুদেষ্ণা প্রোটিন খাও, খাওয়া হচ্ছে না, তো সেই জন্য একটুখানি অল্প চিকেন এনেছে, সেইটা একটুখানি করবো। তো ওনার তো কালকে চিকেন এসেছিলো, উনি কাল চিকেন খেয়েছেন, মাছ তো খাচ্ছেনই রোজ। আবার আজকে বোধহয় পাবদা মাছ আসবে, পাবদা কি ট্যাংরা আজকের জন্য কালকের জন্য স্কুল খেয়ে খেয়ে যাবেন আর কি স্কুলে। তো এই হলো, আমি চাটা খেয়ে মাংসটা ধুয়ে তারপরে ম্যারিনেট করে পেঁয়াজ টেয়াজ যা যা করার আর কি সব কিছু করে ম্যারিনেট করে রাখবো, রেখে মাংসটা করে নেব। একটু দেরি হবে, কারণ দেরি ছাড়া হচ্ছে না, যেহেতু রোজ আজকাল মেডিসিন খাচ্ছি। তার কারণ তোমাদের বলছিলাম আমি মাথায় প্রচণ্ড কষ্ট, সেটা যেহেতু মেডিসিনটা অনেকদিন পর পর নিচ্ছিলাম বলে বিষয়টা হচ্ছিল, তো সেইটা ঠিক করার জন্য এখন আমাকে মেডিসিন নিতেই হবে। মেডিসিন নিলে ড্রাউজিনেস একটা থাকবেই, তো সে কারণেই দেরিতে সবটাই দেরিতে করে শুরু হচ্ছে, কিছু করার নেই। একটা দিকটা ঠিক করতে গেলে আরেকটা দিক তো একটু অন্যরকম হবে। আর এমন তো আমার তাড়া নেই, যেহেতু ওনাকে ওইভাবেই উঠে ওনাকে খাবার গরম করে দিচ্ছি, কিন্তু খাবারটা যেহেতু থাকছে সেহেতু সুবিধা হচ্ছে। এবার সেটুকু না হলে তো সম্ভব নয় বলো। আর আমার দিকটাও তো দেখতে হবে, আমি যখন পারছি না তখন জোর করে কিভাবে করব। এমনি করছি, কিন্তু জোর করে ওই সকালে উঠে রান্না করে দেওয়াটা একদম ইম্পসিবল। তো যাই হোক, চাটা খাই, খেলে একটুখানি এই ড্রাউজিনেস এই ব্যাপারটা একটুখানি কাটাই, কাটিয়ে তারপর কাজে নেমে পড়ি। এই কাজ এখন সব কিছু করে এই করে একটু সময় তো লাগবেই। আগে চা খাই, মানে দেরি হবে মনে হয়, হয়তো বারোটাও বাজতে পারে রান্না বসাতে, তো বাজুক, বারোটা থেকে কতক্ষণ লাগবে, ম্যাক্স টু ম্যাক্স যদি খুব বেশি ধরি পৌনে একটা, পৌনে একটাও না হয়ে যাবে। তারপরে স্নান করব, পুজো করব, জামা কাপড় আছে সেগুলো যদি তুলতে পারি তো তুলবো, ভাঁজ করা।
সবটাই নিজের শরীর বুঝে করতে হবে, তাই না বলো? দুধ জাল হয়ে গেল, এবার চায়ের পালা। হুম, এবার চাটা বসিয়ে দিই। এখন একটু আদা দেবো কিনা ভাবছি, দেখি দিই। এই হলো ব্যাপার। তো চলো চাটা করে নিই, চাটা করে আবারও আসছি তোমাদের সামনে।
আজকে একটু চিকেন করব বন্ধুরা, অনেক দিন ধরে করব করছি করে করা হয়নি, তাই জন্য একটু চিকেন করব। আগে একটুখানি ম্যারিনেট করে রাখি, তারপরে সব করব। তো চলো আগে চিকেনটা ধুয়ে নিই, তারপরে একটু জল গরম করে একটু গরম জলেও ধুয়ে নেব, গরম জল মানে উষ্ণ জলে, তারপরে ম্যারিনেট করব। একটু আদা রসুন পেস্ট, একটু টক দই, একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, হ্যাঁ এই, আর এমনি পেঁয়াজ কুচিয়ে নেব, একটু গোটা রসুনের কোয়া নেব, টমেটো কুচিয়ে নেব। তো এখন আপাতত এই দিয়ে দেখো আজকে সর্ষের তেল না ফুরিয়ে গেছে, প্যাকেট আছে ভেতরে, প্যাকেটটা বের করে যে কাটবো সেটা আর হয়নি। মনে হলো ধুর বাবা আমিই তো খাবো, সাদা তেলেই করে নিই।
চলো এবার সব কাটাকাটি করা শুরু করি। লঙ্কা কুচি করে নিচ্ছি, পেঁয়াজ কুচি করব, টমেটো কুচি করব, ব্যাস। আর করব কি করব বলো তো, আজকে একটু ইচ্ছা আছে, পেঁপে আছে, পেঁপে থেকে মানে একটুখানি পেঁপে এই গ্রেটারে গ্রেট করে দেব ওর মধ্যে। তো দেখা যাক কি হয়। তো এই কাজ করতে করতে যেটা মনে হচ্ছে, কদিন ধরেই মনটা একটু খারাপ, আমার একার বলে না, নিশ্চয়ই সবারই। যেটা দেখতে পাচ্ছ পাশে দেখা যাচ্ছে, যেটা শুনেছিলাম ছোটবেলায় ঠাকুমার মুখে, বাবার মুখে, পিসিদের মুখে, জেঠুদের মুখে, যে কিভাবে তাদেরকে রাতারাতি এক কাপড়ে চলে আসতে হয়েছিল ছেচল্লিশ সালে। তো সেগুলো শুনেছিলাম। একাত্তরের কথাও শুনেছি, কারণ একাত্তর সালে কেবল জন্ম আমার জানুয়ারিতে, কাজেই তখন তো আর দেখার বা বোঝার কিছু ছিল না। আজকে এই দু হাজার চব্বিশে এসে, এই বয়সে এসে যেগুলো দেখছি, শিউরে উঠছি। শুধু শিউরে ওঠাও নয়, মানে চোখে জল আসছে, চোখে জল আসতে বাধ্য যেগুলো দেখছি। ঈশ্বর যেন রক্ষা করেন, মানুষ যেন ভালো থাকে, এরকম যেন না হয়। সত্যি বড্ড চিন্তার, বড্ড উদ্বেগের বিষয়। সব মানুষ ভালো থাকবে এটাই তো কাম্য, তাই না? সবাই মিলেমিশে একসঙ্গে থাকা, এটাই তো আমাদের অন্তত সংস্কৃতি তো তাই বলে, আমাদের ভারতীয় সংস্কৃতি, সবাই মিলেমিশে এক হয়ে থাকা। দেখো পেঁপে একটু ছোট ছোট টুকরো করে গ্রেটারে গ্রেট করে নিচ্ছি। হাত বড্ড ব্যথা হয়ে যায় গো এরকম করতে। আর একটু বড় গ্রেটার থাকলে ভালো হতো, বড় গ্রেটারগুলো সব কোথায় নষ্ট হয়ে গেছে, মরচে টরচে ধরে গেছে। একটা বড় গ্রেটার কেনার ব্যবস্থা করতে হবে, দেখতে হবে অনলাইনে পাওয়া যায় কিনা। এই ছোটোটা দিয়ে একটু অসুবিধাই হচ্ছে। তো যাই হোক, অসুবিধা করেই যতটুকু হয় করি। এবার একটু আলু দিই, একটু মাংসে আলু না দিলে ভালো লাগে না। আর আমার তো আলু খাইই না, ভাতই খাই না, আলু খাই না, তো এক আধ দিন খেলে আর কি হবে বলো, তাই না? আর সুগারের জন্য তো ডাক্তাররা এখন আর বলেন না যে আলু খাওয়া বারণ, কাজে একটু খাই। এবার একটু টুকটাক মাজা ঘষা ওই কড়াইগুলো করে নিই, তারপরে আলু টালুগুলো ধুয়ে নেব। এখানে ভীম লিকুইডের ইয়েটা ছিল কোথায়, পেছনে হয়তো পড়ে গেছে, এখন আর আমি ঝুঁকে খুঁজে পাওয়ার চেষ্টা করলাম না। আর একটা প্রিল আছে, সেই প্রিলটা দিয়ে করছি। কালকে উর্মিলাকে বলতে হবে, যদি অবশ্য আবার মনে থাকে, যা ভুলো মন আমার। তো যাই হোক, তো এই এখন ধস্তাধস্তি কড়াইয়ের সঙ্গে, আর কি বলবো। তো যাই হোক, এটা ধুয়ে নিয়েই ছোটো কড়াইটাতেই হয়ে যাবে। আর যে কটা বাসন আছে, বললাম না বাসন কোসন আমি মেজেই রাখি অলমোস্ট, উর্মিলাকে খুব কমই, ওই জন্যে সাতটায় এলে ধরো সাড়ে সাতটাও লাগে না, সাতটা কুড়ি টুড়ির মধ্যে ওর হয়ে যায় ঘর ঝাড় দেওয়া, ঘর মোছা, আর যে তিন চারটে বাসন থাকে মানে খুবই সামান্য, তো সেই মানুষের তো বেশি লাগে হাঁড়ি কড়াই এসব মাজতে, তো সেগুলো তো আর নেই। আর কাজে আর কি সময় লাগবে বলো, একটা থালা একটা বাটি, হ্যাঁ একটু সামান্য কিছু হয়তো দু একটা বাটি, মানে একেবারেই না থাকার মতোই। দেখো না কাপ টাপ এই যে যা কিছু সমস্ত কিছু সব মেজে রাখি যা পারি, যতক্ষণ যা পারি যতটুকু পারি সবটাই করে রাখি, দেখতেই পাও তো। চলো আজকে রান্না ওই যে বললাম না একটু আলসেমি, সর্ষের তেলের প্যাকেটটা বার করে আর কাটা হয়নি, তো কালকে করতেই হবে। আজকে ভাবলাম চলো আমার একার রান্না, এটা তো আর মিস্টার চ্যাটার্জি তো খাবেন না, ওনার তো আসে পাবদা মাছ, দুটো দুটো চারটে করে পাবদা মাছ আসে, তো উনি তো খাবেন, উনি তো এই চিকেন আমার খাবেন না। তো আমি সাদা তেলেই রাঁধি আর অলিভ অয়েলেই রাঁধি আর চাতেই রাঁধি, কি আর এসে যায়। আলুগুলো একটু হলুদ গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে মাখিয়ে নিয়েছিলাম, একটু লালচে লালচে লাগে, দেখতে ভালো লাগে। এই দেখো এই একটুখানি দু তিন দানা চিনি দিলাম, আমি তো চিনি দিই না রান্নায়, সুগার ফ্রি দিই জানো, কিন্তু এই রং ধরার জন্য একটুখানি চিনি দিলাম। আর এই দেখো এখানে কুচিয়ে রাখা সব কিছু, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, টমেটো, আর রসুনের কোয়া কিন্তু কুচাইনি, রসুনের কোয়া গোটা গোটাই আছে। এই যে বললাম না একটুখানি সুগার ফ্রি দিয়ে দিলাম, তা না হলে চিনি যেটুকু দিয়েছিলাম তাতে কিন্তু টেস্ট হবে না, জাস্ট কালার ধরার জন্য দিয়েছিলাম। আর আজকে এই যে বাটা মশলা কিছুই না, শুধু আদা রসুন পেস্ট দিয়েছি বললাম। আর এগুলো সবই, এগুলো তো সব এমন মিহি করে কুচিয়েছি তো ইয়ে হয়ে যাবে। এই দেখো ম্যারিনেট করে রেখেছি, এইটার মধ্যে ওই যে পেঁপে গ্রেট করে দিয়েছি বললাম না, আর হাত ব্যথা হয়ে গেছিলো অনেকটা গ্রেট করার পর খানিকটা ছিল, সেগুলো একদম পাতলা কুচি কুচি করে দিয়ে দিয়েছি, ও একদম গলে যাবে। এখানে গরম জল ছিল, গরম জলও দিয়ে দিলাম, তো হয়েই এসছে একটুখানি, আলুগুলো সিদ্ধ হয়েই এসছে, রান্নাটা হয়েই এসছে প্রায়। তখন জামা কাপড়গুলো শুকিয়ে গেছে, তুলে নিলাম। এবার জামা কাপড়গুলো ভাঁজ করে নিই, কারণ কাজের তো আর শেষ নেই বলো। ওগুলো আবার ভাঁজ করে না রাখলে আবার এক প্রস্ত ওয়াশিং মেশিনে দিতে হবে, সেগুলো কাচতে হবে, সেগুলো কাচার পর আবার মেলতে হবে। তাই জন্য এই কাজগুলো করে নিই। আমার ম্যাক্সিগুলো এক গাদা তো একসঙ্গে জমা হয়, তারপরে কাচতে দিই।
আর আমার ম্যাক্সি আর মিস্টার চ্যাটার্জির বাড়িতে পরার যে প্যান্টগুলো সেগুলো রয়েছে, তো এইগুলোকে এই ঘরে আলমারিতে তুলে রাখবো, তাই ভাঁজ করে এবার সব গুছিয়ে রাখি। বেল বাজলো, খাবার দিতে এসছেন মনে হয় খাবারের দাদা, টাইম হয়ে গেছে। হ্যাঁ, খাবার দিতে এসছেন। আমার তো ডবল তালা মারা থাকে, দাঁড়াও তালা খোলা এক পর্ব, তালা খুলে খাবারটা নেব। আর মানে নিশ্চিন্ত এসে গেলে, ছুটির দিনে একটু অসুবিধা হয়, মিস্টার চ্যাটার্জি উঠে বলেন যে দেরি হলে কেন দেরি হলো, কেন দেরি হচ্ছে। তবে এক একদিন দেরি হয়, এক একদিন তাড়াতাড়ি হয়। আজকে মোটামুটি ঠিক টাইমেই দিয়েছেন। তো যাই হোক, ওই মাছ কি দেবেন কালকে সেটা, আজকে কি দিয়েছেন সেগুলোই বলছেন, কালকে কি দেবেন সেটা। তো এই টুকটাক এই কথা হচ্ছে, এই মানে মাছ সংক্রান্তই, মানে মিস্টার চ্যাটার্জির পছন্দ কিসে হয় সেটাই বলছেন। বড় মাছ রুই কাতলা সেরকম খুব বেশি বড় নিলে তবেই ভালো, কিন্তু সেটা আবার শরীরের পক্ষে ভালো না, জানোই, একটু চর্বিযুক্ত হয়ে যায়। তো এই আর কি। যাক, আমি খাবারটা রেখে হাতটা ধুয়ে এসে গেটটা বন্ধ করব। আমি বাড়িতে যখন থাকি ডবল তালা মেরেই থাকি, আর মিস্টার চ্যাটার্জি এলেও, যেহেতু দুজন মানুষ কেউ নেই ধরো, আর তিনতলাতে সেরকম খুব একটা লোকজন যারা আছে কাউকেই খুব একটা চেনা জানা না, বেশিরভাগই টেনান্ট টেনান্ট আর সবাই যে যার মতোই থাকে। একটা সময় ছিল যখন সবাই একসঙ্গে ছিল ওঠা বসা, কিন্তু এখন সবাই যে যার মতোই থাকে। চলো আলো নিভিয়ে দিই, ব্যাস হয়ে গেল। দেখো মাংসটা কমপ্লিট, একটুখানি ঝোলটা টেনে গেছে জানো, ওই যে কাজ করতে গেলাম না বসিয়ে দিয়ে, আমার হচ্ছে এই অবস্থা, যেহেতু বসিয়ে দিয়ে গেছি ঝোলটা টেনে গেছে, তো যাক কোনো অসুবিধা নেই।
বন্ধুরা এখন বাজলো দুটো বাহান্ন, খাবার নিয়ে এলাম, একটুখানি খাই, পুজোর চান পুজো সব হয়ে গেল, একটু খাবো, খেয়ে তারপরে একটুখানি বিশ্রাম নেব। আবার তো দেখতে দেখতে চলে আসবেন মিস্টার চ্যাটার্জি, তখন ওনাকে আবার খেতে দেওয়া, এইসব যে যে কাজগুলো তখন থাকবে। সন্ধ্যাবেলায় আবার চা, তারপরে রাত্রিবেলায় আবার যেমন রেগুলার যেভাবেই চলে সেইভাবেই চলবে। তো চলো খাবারটা খেয়ে নিই, নিয়ে মনে হলো ভাত নিয়ে বসে অনেক দিন তোমাদের সামনে আসিনি, খেতে খেতে একটু আসি, কিন্তু এত গরম না, ফ্যান অফ করে খাওয়া যাবে না।
ফ্যান অফ করে খাওয়া যাবে না, কঠিন অবস্থা। তো আমি খেয়ে নিই, তারপরে তোমাদের সঙ্গে তো আবার দেখা হচ্ছে, ঠিক আছে? দশটা চৌত্রিশ বাজলো বন্ধুরা, এলাম রান্নাঘরে। এবার চিকেনটা গরম করব, আর চিকেনটা থেকেই যাবে, কালকে তো শনিবার খাবো না, এটা গরম করে কালকেও আবার ওই গরম করে করেই রাখতে হবে, একবারে রবিবারে গিয়ে আবার খাওয়া হবে। আর এখন রাত্রিরে খাওয়ার জন্য আমি একটুখানি পোস্তর বড়া, পোস্ত বেটে গেছি অনেকক্ষণ, একটুখানি পোস্তর বড়া করবো। দাঁড়াও কাঁচা লঙ্কা নিয়ে আসি। আদা কাঁচা লঙ্কার পেঁপেটা তুলতে ভুলে গেছি, বাইরেই রয়ে গেছে, গিয়ে ফ্রিজে খুঁজে বেড়াচ্ছি। এত ভুলো মন হলে কি করে চলবে বলো দেখি আমার। হ্যাঁ, এইরকম করে চলছে, এইরকম ভুলো মন দিয়ে। দাও এটা ঢুকিয়ে আসি, নয়তো আবার ভুলবো। তেল দিই, তেল তেল। ছোট্ট কড়াইটা নিয়েছি, পুচকিটা, পুচকি কড়াইটা। সর্ষের তেল কালকে প্যাকেট বার করে কাটতে হবে, বুঝেছো? আজকে এরকম করে টানা নানা করে চালিয়ে দিলাম, কালকে বার করে কাটতে হবে, এরকম টানা নানা করে চালালে চলবে না। একটুখানি কমিয়ে দিই, গরম হয়ে যাবে বেশি। বন্ধুরা, আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি। সবাই খুব খুব ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো, হাসি খুশি থেকো, আর আমার পাশে আমার সাথে যেমন আছো সেরকমই থেকো। যদি ভালো লাগে আজকের ব্লগটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। নতুন বন্ধু যারা এখনো আমার পরিবারে আসেনি তাদের কাছে আমার অনুরোধ, আমার পরিবারে চলে এসে ঝটপট, খুব ভালো লাগবে আমার। তো ঠিক আছে বন্ধুরা, আজকের মতো গুড নাইট, শুভরাত্রি। দেখা হচ্ছে আগামীকাল নতুন দিনে নতুন একটা ব্লগের সঙ্গে। ততক্ষণ সবাই খুব ভালো থাকো, সুস্থ থাকো, নিরাপদে থাকো, আর সব সময় পজিটিভ থাকো।